এই দেখো বন্ধুরা, আমি কৃষ্ণকালী মায়ের বুকে তুলসী পাতা দেই। আর কেন দেই, কি ঘটনা ঘটেছিল আমার সাথে, আমাদের ঘরে কি হয়েছিল, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওটার পর। একটা অলৌকিক ঘটনা আর অদ্ভুত একটা ঘটনা আমার ঘরে ঘটে গেছিল। এই যে আমার মা মনসা, মনসা মাতা, আর এখানে দেখো মা কালী, দেখেছো? আর সবাইকেই আমি কেশরের টিপ পরাই, সিঁদুরও পরাই, কেশরেরও টিপ পরাই, কারণ কেশর না মা খুব পছন্দ করে, সব দেবদেবী কেশর খুব পছন্দ করে, তার জন্য আমি কেশরের টিপ পরাই। মা জগদ্দম্বা আমার কুলমাতা, দেখছো? এটা আমার কুল দেবী। আর এখানে আছে রাধা কৃষ্ণ, এই যে কৃষ্ণ, কৃষ্ণের চরণে এই যে তুলসী, আর এখানে আছে দেখো রাধারানী, রাধারানীর কোমর ছাড়িয়ে চুল, দেখেছো কি মিষ্টি দেখতে? ওনার টোপরটা আমি খুলে রেখেছি, টোপর মানে ওই বইয়ের মুটুক একটা, ওটা খুলে রেখেছি। আর হাতে আমার নাকছাবিটা পরিয়ে দিয়েছি, একটা নাকছাবি। আর এই যে আমার গণেশ, আর এখানে আমার বজরং বলি, দেখছো? এবার বলবো ঘটনা।
এই দেখো কৃষ্ণকালী মা, দেখছো তো? যখন মঙ্গলামার বাড়িতে ঠাকুর ছিল না, আমি তখন এই মাকে না ছবি তুলে এনে বাঁধিয়েছিলাম। এরকমভাবে যেদিন মা সেজেছিল সেদিনকে আমি গেছিলাম। তো এই ছবিটা আমি বাঁধিয়ে পুজো করি। তো মাকে আমরা দেখো, মা কালীকে তো আর কেউ কখনো তুলসী পাতা দেয় না, তো আমিও কখনো মাকে তুলসী দিতাম না, তুলসী দিতাম না। এইবার বেশ কিছুদিন আগে, মোটামুটি 2 বছর হয়তো পর হবে, আমার খেয়াল নেই ঠিক, কিছুদিন আগের ঘটনা। তো হঠাৎ একদিন যেরকম দেখলে মাকে পুজো দিই যেরকম ভাবে, শুধু তুলসীটা দিতাম না, মালা টালা সব কিছু দিয়ে পুজো করতাম। এবার কি হলো, সন্ধেবেলা যেরকম সব কিছু আমরা পরিষ্কার করে ফেলি, পুছে টুছে একদম পরিষ্কার করে নেই, সেরকম আমি পরিষ্কার করে নিয়েছি। আর তোমার বাসন কোসন গুটিয়ে রাখি। এবার আমার আচমনের যে কোষাকুষিগুলো আছে ছোট ছোট, ওগুলো আমার একটা গোপালদের একটা আমার কোষাকুষিগুলো, কোষাকুষি ওই যে ছোট ছোট যেটা থাকে কোষার উপরে যে কুশিটা থাকে, নাকি কি বলে ওটাকে আমি জানি না। এবার না আমাদের যে ঠাকুরের বাসন যে ধুই, দিদি কি করে ফুলের সঙ্গে ওই ছোটগুলোকে ফেলে দেয়। তো 2-3 বার এরকম করেছে। তাই এখন আমি তারপরে কি করতাম, আমি ফুলের সাথে ওগুলো যাতে না যায় ফুলগুলোকে আলাদা তুলতাম, আর তোমার বাসনগুলোকে আলাদা করে রাখতাম, উনি ধোবে বলে। তো দিদি খুব অন্যমনস্কভাবে এগুলো ফেলে দিয়েছে অনেকবার।
তো সেদিনকে ঠাকুর বাসন গুছিয়ে টুছিয়ে ফুল টুল গুছিয়ে সব কিছু নিয়ে চলে গেছি নিচে। আর ঠাকুর ঘরে আসার আমার কোনো প্রয়োজন নেই, আমি আসিও না। তো আমি হঠাৎ করে ঠাকুর ঘরেই এলাম। এসে দেখছি কি এই মায়ের বুকে একটা তুলসী পাতা, মানে তরতাজা তুলসী পাতা। তখন 7:30, 7টা বাজে, 7টা থেকে 7:30-র মধ্যে। কেননা তারপরে বাসন ধুয়ে, ঠাকুরের বাসন ধুয়ে এবার তোমার দেখছি তুলসী পাতা। আমি ভাবছি কি হলো, মার বুকে তুলসী পাতা কেন? আমি তো এই মাত্র সব কিছু পরিষ্কার করে নিয়ে চলে গেছি, তুলসী পাতা তো থাকার কথা না। আর আমরা তো মাকে তুলসী পাতা দিই না, আর অতটা সাহসও আমার নেই যে মায়ের বুকে তুলসী দেব, মানে মা কালী তাকে তুলসী দেব, ওই দুঃসাহসটাও আমার নেই। হ্যাঁ, আমি ঠাকুর নিয়ে খেলা করি, এটা সত্যি কথা। তারপরে ওই তুলসী দেখার পর আমি না ভিডিও করলাম, করে নূপুরকে পাঠালাম, জেঠিমাকে পাঠালাম। তো জেঠিমা নূপুর, জেঠিমা আমাকে না, নূপুর আমাকে বলছে, দেখো দিদি ভাই, কৃষ্ণকালী মা তুলসী পাতা চাইছে তোমার কাছে। জেঠিমাকে পাঠালাম, জেঠিমা পরের দিন ওটা আবার শর্ট ভিডিওতে দিল। তো আমি আর কোনো ভিডিও ছাড়িনি, দিয়ে জেঠিমা শর্ট ভিডিওতে দিল। তারপর আমি বাড়িতে সবাইকে বললাম, আমার বড় বাবাকেও জিজ্ঞাসা করলাম। তো বড় বাবা বলল, কৃষ্ণ তোমার কাছে তুলসী চাইছে, তুমি ওখানেই তুলসী দেবে যেখানে দিয়েছিল, মানে যেখানে মা নিয়েছে, মা ওটা নিজের থেকে নিয়ে তোমাকে বুঝিয়ে দিল। তারপর থেকে এই যে দেখলে আজকে তুলসী দিয়ে পুজো দিয়েছি, তারপর থেকে ওরম করে আমি তুলসী দিই। আজ 2.5 মাসের মতন হয়ে গেল মাকে তুলসী দিই। তো আগে কখনো মাকে তুলসী আমরা কোনো দিন দিইনি। তা মঙ্গলা মায়ের মন্দির তো আর আজকের নয়, বাড়ির মন্দির, কোনো দিন এরম ঘটনা ঘটেনি। আর কৃষ্ণকালী মা আমাদের ঘরে এসছে কিরকম জানো তো, দুপুর হলেই না, দুপুরবেলা হলেই কিছুদিন খুব মিষ্টি পানের গন্ধ বেরোতো। তো আমাদের বাড়িতে তো কেউ মিষ্টি পান খায় না, আমরাও কেউ খাই না, আর আমার বর বা আমার বাড়িতে কেউ সব নেশাও করে না, আমাদের কারোর নেশা নেই কোনো। তো আমি শুধু চা কফির নেশা আছে। সেখান থেকে দেখছি কি প্রতিদিন দুপুরবেলা মিষ্টি পানের গন্ধ, ভয়ও পেতাম। তারপরে একদিন মাকে দিলাম মিষ্টি পান এনে, তারপর মাকে মিষ্টি পান খেতে দিলাম। তারপর থেকে দেখছি আর মিষ্টি পানের গন্ধ পাই না। আরেকদিন দেখছি মঙ্গলা ঘরের মধ্যে হাঁটছে, ঘরের মধ্যে হাঁটছে, ঠাকুর ঘরে মঙ্গলা হাঁটছে, ঠাকুর ঘরে হাঁটছে। তো এরকম একটা এইরকম আরেকটাও ঘটনা গেল। তো এই যে তুমি দেখছো তো মাকে আমি যেরকম আজকে এই ঘরে নিয়ে বসে আছি, এই ঘরে সোফায় নিয়ে বসে আছি, এরকম আমি কিন্তু মাকে নিয়ে ঘুরি। কিরম ঘুরি বলে তো, যখন আমার ইচ্ছে হয় ছাদে নিয়ে যাই, যখন আমার ইচ্ছে হয় নিচে নিয়ে যাই, যখন আমার ইচ্ছে হয় সব ঘরে ঘরে নিয়ে ঘুরি, এরকম। আবার প্রতিদিনই যে করি তা নয়, যখন আমার মন চায় আমি সব ঠাকুর নিয়ে ঘুরি। এই যে আমার শিব ঠাকুরটা দেখলে একেও আমি কোলে করে নিয়ে ছাদে ঘুরতে যাই। তো তোমরা এখন ভাববে ঠাকুর নিয়ে খেলা করো, হ্যাঁ খেলা করি। আমি নাকি ছোটোর থেকেই ঠাকুর নিয়ে খেলতাম। আমার বাড়ির লোকেরা বলে তুই ছোটোর থেকে ঠাকুর নিয়ে খেলতিস আর মাটি দিয়ে ঠাকুর বানাতিস। আমি মাটি দিয়ে গণেশ বানাতে পারি, মাটি দিয়ে আমি ঠাকুর বানাতে পারি। মা কালী বানিয়েছিলাম ছোটবেলা, নীল রং করে দিয়েছিলাম নীল দিয়ে, জামা কাপড় গোলার নীল দিয়ে। তো ছোটোর থেকেই আমি ঠাকুর নিয়ে খেলতাম। তো এখন বলে আমার পিসিরা, তো আমি এখনও জানো তো ঠাকুর নিয়ে খেলি। যেরকম দেখো গোপালটাকে নিয়ে থাকি, এরকম আমি ঠাকুর নিয়ে খেলি। কোনো সময় এই ঠাকুরটাকে কোলে নিয়ে ঘুরি, কোনো সময় ওই ঠাকুরটা কোলে নিয়ে ঘুরি, আমার যখন যেটা ইচ্ছে আমি করি। কিন্তু দেখো তোমরা যদি বলো ঠাকুর নিয়ে খেলো ভালো না, কিন্তু দেখো আমি একটাই কথা বলবো, আমার এতে না কোনো ক্ষতি হয়নি, সব ভালোই হয়েছে। ভালো ছাড়া আমার কোনো দিনও কোনো খারাপ হয়নি, আমি দেখিনি। তো আমার ছেলের কথা তো যার যার যে যেরকম আয়ু নিয়ে পৃথিবীতে আসে সে সেরকমভাবেই থাকবে, সেরকমভাবেই যাবে। আমার ছেলে যখন হয় তখনই আমাদের বড় বাবা বলেছিল এই ছেলেটা থাকবে না। আমরা ছোট থেকেই জানতাম, আমরা আমার ছেলে ছোট থেকে জানতাম যে আমার ছেলেটা থাকবে না। তো বড় বাবা বলেছিল, তখন আমার ছেলে 9 মাসের 7, আমার বড় বাবা বলেছিল যে ছেলেটা আসছে সেই ছেলেটা থাকবে না। তো আমি বলেছিলাম একটা ভিডিওতে আমার ছেলে নীল চোখ নিয়ে এসেছিল, আমার ছেলের চোখগুলো ছিল পুরো টকটকে নীল আর মাথায় ছিল ভর্তি জটা। তো আস্তে আস্তে যতটা বড় হয় অন্নপ্রাশনের আগ দিয়ে ওর চোখও একদম আমাদের মতন হয়ে গেল, আর জটাগুলো খুলে খুলে পড়তে শুরু করলো। আমরা জটাগুলো কৌটোতে রাখতাম, ওর তারকেশ্বরে গিয়ে ওই জটা আমরা দিয়ে এসেছিলাম। তো আমরা ছোট থেকে এটা জানতাম। তো আমি ঠাকুর নিয়ে এরকম খেলি আর আমি খুব ভালো আছি জানো তো। ঠাকুরকে না আমি কখনো ঠাকুরই ভাবি না, ঠাকুরকে আমি মনে করি কি এটা আমার পরিবারের সদস্য, এটা আমার পরিবারের কেউ, আমার পরিবারের। তো আমি এদেরকে খুব ভালোবাসি, এরকম করে নিয়ে থাকি, এরকম করে ঘুরে বেড়াই, এরকম করে আদর করি, ভালোবাসি, হাত দিয়ে খাইয়ে দিই, কখনো আবার সাজাই, আমি এরকম করেই এদের সাথে চলি। তো আমি সবসময় আমার পরিবারের মেম্বার ভাবি, ভেবেই আমি এদেরকে নিয়ে চলি। তো এই হয়েছে জানো তো তুলসী পাতার গল্পটা। তো আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য রঞ্জন ভাইয়ের জন্য। তো রঞ্জন ভাই, এটা তোমার জন্য এই ভিডিওটা করা, যে মাকে এই জন্য আমি তুলসী পাতা দেই। আর জেঠিমার চ্যানেলে এই তুলসী পাতার ভিডিওটা আছে রাত্রিবেলার, ফুল টুল কিচ্ছু নেই, তরতাজা, অত রাত্রির একটা তরতাজা তুলসী পাতা মায়ের বুকে। কোথার থেকে আসবে অত রাত্রে তুলসী?
তো ঠাকুরকে কখনো ঠাকুর ভাববে না, ঠাকুরকে সবসময় না নিজের পরিবার সদস্য ভাববে, নিজের কাছের মানুষ ভাববে, দেখবে সে আর ঠাকুর থাকবে না, তোমার সঙ্গে সঙ্গেই থাকবে, একদম আমার মতন, যেরকম আমি একে নিয়ে চলি, দেখছো? আমার সোনা, সোনা এগুলো।